আবারও সাফল্য বীরভূম জেলা পুলিশের। এবার চুরি যাওয়া 12টি ব্যাটারি উদ্ধার করল বীরভূম জেলার সদাইপুর থানার পুলিশ। তিনজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে সদাইপুর থানার পুলিশ। জানা যায়, গত 31শে আগস্ট গভীর রাতে সদাইপুর থানার পিরিজপুর গ্রামের দুষ্কৃতীর দল হানা দেয়। সে এলাকায় দাঁড়িয়ে থাকা ট্রাকের 12টি ব্যাটারি চুরি করে দুষ্কৃতীরা। সদাইপুর থানার পুলিশ অভিযান পেয়ে দুষ্কৃতীদের তল্লাশি শুরু করে। সদাইপুর থানার ওসি মিকাইল মিয়ার নেতৃত্বে পুলিশের তিনটি টিম দুষ্কৃতীদের খোঁজে নামে। গত দুদিন আগে পুলিশ সদাইপুর থানার রেঙ্গুলি গ্রাম থেকে মিলন মোল্লা, ঝরিয়া মোহাম্মদপুর গ্রাম থেকে খেন্দাকার নাজির হোসেন এবং ইসলামবাজার থানার ঘুষিয়া গ্রামের শ্রীপুর থেকে মুন্সি আহমেদকে গ্রেপ্তার করে। তাদেরকে পুলিশি হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ করে তাদের কাছ থেকে 12টি ব্যাটারি উদ্ধার করে সদাইপুর থানার পুলিশ। আর তিনজন দুষ্কৃতীকে সিউড়ি আদালতে তোলা হয়। সিউড়ি আদালতের বিচারক ধৃতদের জামিন খারিজ করে 14 দিন জেল হেফাজতের নির্দেশ দেন। Bureau report, Channel 24 now, সত্য কথা সবার আগে।